নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটি হবে সজনে পাতার বড়া। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি। সজনে পাতাগুলোকে আগের থেকেই বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এক বাটি গোবিন্দভোগ চাল আগের থেকেই ভিজিয়ে রেখেছি। দেখুন, আমি একটি ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সজনা পাতাগুলো নিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। এবারে সজনে পাতাগুলোকে ভালো করে পেস্ট করে নিব। সজনে পাতাগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন, এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে আতপ চালগুলো নিয়ে নিচ্ছি একটি মিক্সির জারে। আতপ চালগুলোকেও ভালো করে পেস্ট করে নিব। আতপ চালগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে সজনা পাতার পেস্টটাতে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ কালো জিরা। সবগুলো উপকরণ এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার যে সজনে পাতার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এর থেকে এক হাতা নিয়ে নিচ্ছি। তিন হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো জানেন সজনা পাতা খুবই উপকারী একটি পাতা। সজনা পাতা কিন্তু আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার।
সজনে পাতার এই বড়াগুলো কিন্তু পুষ্টিগুণে ভরপুর। সজনে পাতা আমাদের শরীরের হাই প্রেশার, হাই সুগার এবং থাইরয়েডের পেশেন্টদের কিন্তু খুবই উপকারী একটি সজনে পাতা। এইভাবে আপনারা সজনে পাতা দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় এবং খাওয়াও কিন্তু খুবই উপকার। বড়াগুলোকে আমি তিন চারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এই পকোড়াগুলো এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এই বড়াগুলোকে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো সজনে পাতার বড়া বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এই বড়াগুলো কিন্তু সকালবেলা টিফিনে এমনকি সন্ধেবেলায় টিফিনেও খেতে পারবেন। খুবই হেলদি এবং পুষ্টিকর একটি বড়া। এই বড়ার রেসিপিটি আপনারাও ঘরে ট্রাই করবেন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।